এই দেখ আমার পুরাতন আইফোন, এবার দেখবি আসল খেলা। ভাই, আইফোনের জন্য কালো রঙের হেডফোন দেখান তো।
জি আচ্ছা। এই যে ভাইয়া, কালো হেডফোন নাই, সাদা হেডফোন আছে, দেখেন এটা পছন্দ হয় কিনা।
না ভাই, আমার কালো হেডফোনই লাগবে। আর একবার একটু খুঁজে দেখেন না, পাইলেও তো পাইতে পারেন।
5 মিনিট ধরে খুঁজলাম, কালো হেডফোন নাই ভাই। যদি থাকতো তাহলে তো আপনাকে দিতাম। কোনো চিন্তা করেন না, এটা একদম অরিজিনাল, কোনো প্রবলেমই হবে না, আপনি নিশ্চিন্তে এটা নিতে পারেন।
না ভাই, আমার কালোটাই লাগবে।
কিন্তু আমাদের স্টকে তো কালো হেডফোন নাই।
আচ্ছা তাহলে দেখি অন্য দোকানে পাই কিনা।
আপনার যেমন খুশি।
ভাই, এই যে কামটা করলেন, কি লাভ হইল?
তুই বাইরে আয়, তোরে বলতেছি।
আরে ভাই, আপনি কি করলেন? আমি তো কিছুই বুঝলাম না। আপনি দোকানদারের মোবাইলে সিমটা ঢোকায় রেখা চলে আসলেন কেন?
আরে বোকা, আমি একটু পর ওই দোকানে যাব। দোকানে গিয়ে বলবো যে আমার ফোনটা ভুলে ওনার দোকানে রাইখে আসছি। দোকানদার যদি না মানে তখন তোর ফোন দিয়া ওই সিমে কল দিব। ফোনে যখন রিং বাজবে দোকানদার তো বিশ্বাস করবে ওইটা আমার ফোন।
বাহ, সেই ভাই। কিন্তু আরেকটা জিনিস বুঝলাম না, আপনার ফোনটা রেখা চলে আসলেন কেন?
এর একটা কাহিনী আছে, তুই আস্তে আস্তে বুঝবি। এখন 10 মিনিট হয়ে গেছে, চল এখন আমরা দোকানে যাই।
চলেন ভাই।
হ্যাঁ, দেখলেন তো, সেই ঘুরে ফিরে আমার দোকানেই আসতে হলো।